জাম একটি পুষ্টিকর ও ঔষধি গুণে ভরপুর ফল। এটি সাধারণত গ্রীষ্মকালে পাওয়া যায় এবং খেতে টক মিষ্টি স্বাদের হয়। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক জাম খাওয়ার উপকারিতা। ১. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এতে আছে জামবেলিন ও ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়। ২. হজম শক্তি বৃদ্ধি করে। জাম হজম ভালো করতে সাহায্য করে। এটি অম্লতা কমায় এবং গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও আয়রন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ৪. ত্বক ও চুলের যত্নে উপকারী। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও তারুণ্য উদ্দীপ রাখে এবং চুল পড়া কমায় ও চুলের গঠন ভালো করে। ৫. ওজন কমাতে সহায়ক। এটি কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত, যা ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ৬. মুখের স্বাস্থ্যের উন্নতি। জাম দাঁতের মাড়ি মজবুত করে ও মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। এবার জানবো জাম খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে। জাম বেশি খেলে হজমের সমস্যা হয়, বিশেষ করে পাতলা পায়খানা হতে পারে। ২. রক্তচাপ খুব কমিয়ে দিতে পারে। যারা নিম্ন রক্তচাপে ভোগেন তাদের জন্য বেশি জাম খাওয়া বিপজ্জনক হতে পারে। ৩. ঠান্ডা কাশি বাড়াতে পারে। জাম ঠান্ডা প্রকৃতির ফল, তাই ঠান্ডা লাগার প্রবণতা থাকলে সাবধানে খাওয়া উচিত। ৪. খালি পেটে খাওয়া ঠিক না। খালি পেটে জাম খেলে অনেক সময় পেটে গ্যাস বা অম্লতা হতে পারে। খাওয়ার সঠিক নিয়ম: প্রতিদিন ৫ থেকে ১০টি জাম খাওয়া নিরাপদ। সকালে বা বিকালে হালকা কিছু খাওয়ার পর খাওয়া ভালো এবং ডায়াবেটিক্স রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। জাম একটি দারুণ উপকারী ফল হলেও পরিমিতভাবে খাওয়া নিরাপদ। যাদের ডায়াবেটিক্স, হজমের সমস্যা বা ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।